আক্ষরিক অর্থে সুযোগ সুবিধা, তাদের প্রাপ্য যে চাহিদা ছিল সেই চাহিদা পূরণ করতে হবে। অর্থাৎ চুক্তিমতো পুনর্বাসন, সার্বিক সরকারি সাহায্য এবং সুযোগ সুবিধা প্রাপ্তির দাবিতে সক্রিয় হয়েছে আত্মসমর্পণকারী জঙ্গিদের একটা বড় অংশ। গত 3 সেপ্টেম্বর সংশ্লিষ্ট আত্মসমর্পণকারী এটিটিএফ জঙ্গিরা করবুকের লেবাছড়ি এডিসি ভিলেজের এগ্রিকালচারের বড় বাড়ি লিচুবাগান এলাকায় জমি দখল করে বসবাস শুরু করেছে। এক্ষেত্রে 145 থেকে 150টি পরিবার বসবাস করছে বলে খবর রয়েছে। এর মধ্যেই সোমবার আত্মসমর্পণকারী এটিটিএফ জঙ্গিদের সেন্ট্রাল কমিটির এক প্রতিনিধি দল সংশ্লিষ্টদের পাশে দাঁড়ালো। সোমবার কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে বড়বাড়ি লিচু বাগানে এসে বৈঠক সংগঠিত হয়। সেই বৈঠকে সংশ্লিষ্ট আত্মসমর্পণকারী জঙ্গিদের সেন্ট্রাল কমিটি জোনের যিনি সেক্রেটারি রয়েছেন রাকেশ দেববর্মা এবং সেন্ট্রাল কমিটির যিনি সদস্য প্রহর দেববর্মা, এছাড়া অন্যান্য যারা সদস্য তারা কিন্তু উপস্থিত ছিলেন। চুক্তিমতো পুনর্বাসন না পাওয়ায় কার্যত আত্মসমর্পণকারী জঙ্গিরা এই জমি দখল করে। এ পর্যন্ত প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তবে এর জল কোন দিকে গড়ায় সেটাই লক্ষণীয় বিষয়, কারণ প্রতিনিয়ত কিন্তু এই বিষয়টা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিচ্ছে আত্মসমর্পণকারীরা। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
বিষয়ে তো আমরা কোনো নোটিশ দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের সেন্ট্রাল কমিটির মেম্বার স্যার, তারা 4-5 জন এসে আমাদের সঙ্গে কথাবার্তা করে চলে গেছে। কিন্তু তারা বলছে তার উপমহলে স্যার তারা লগে কথা কইতেছে, যদি তারপরে স্যার তার লগে কথা কয়েছে যখন রেসপন্স পাইব ওই সময় আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তখন আমরা আপাতত এখানে 140-50 পরিবার আছি। এরপরে আজকে আমাদের এখানে উপস্থিত আছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ চুক্তি মতো তাদের পুনর্বাসন এবং সরকারি সাহায্য সহযোগিতা দেওয়ার কথা ছিল, কিন্তু সরকারি সাহায্য সহযোগিতা এবং পুনর্বাসন দেওয়া হচ্ছে না, তাই তারা জমি দখল করে সেখানে বসবাস করছে এবং অতি দ্রুত যেন প্রশাসন এই বিষয়টার দিকে নজর দেয় তার দাবি কিন্তু এবার তুলছেন সেখানকার বসবাসকারী আত্মসমর্পণকারীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।